আমি পদ্মজা পর্ব পঁয়ষট্টি, লেখিকা ইলমা বেহরোজ, গল্প পাঠে আমি অরোরা ইসলাম। শিশির ভেজা ঘাসে পা রাখতেই পূর্ণা সারা শরীরে শীতের শিহরণ খেলে গেল। পূর্ব দিগন্তে সূর্য এখনও লাজুক, আকাশে ছড়ানো কমলা আভা। কুয়াশায় মন পরিবেশে হাওরের পানির মৃদু ঢেউগুলো ধীরে ধীরে শব্দ তুলেছে। জলরাশির ওপরে হালকা কুয়াশার চাদর বিছানো, সেই চাদরের ভেতর থেকে মাঝে মধ্যে ভেসে আসছে পাখির ডাক। পূর্ণা ভোরের নামাজ শেষ হতে হাত তুলে প্রার্থনা করেছে তার বোনের সন্ধান পাওয়া যায়। এখন উত্তরের দিক থেকে বইতে থাকা হিমেল হাওয়ার মাঝখানে দাঁড়িয়ে মৃদুলের জন্য অপেক্ষা করছে। তার সারা শরীরে হাড় কাঁপানো শীতলতা, তবুও মন ভরে আছে প্রত্যাশার উষ্ণতায়। কুয়াশায় আবরণ ভেদ করে ধীরে ধীরে মৃদুল এগিয়ে এলো। গায়ে সোয়েটার থাকা সত্ত্বেও পূর্ণা শীতে কাঁপছিল। মৃদুল এক মুহূর্ত দেরি না করে নিজের উলের শালটা পূর্ণার মাথায় জড়িয়ে দিল। বলল, শীতের মধ্যে টুপি ছাড়া বাড়ি থেকে বাইর হইছ কেন? আর জুতা জুতা খুলছ কেন? পয়রা লাও। শেষের কথাটা ধমকের সুরে বলল। পূর্ণা তাড়াতাড়ি জুতা পরে বলল, শাল দিয়ে দিলেন যে, আপনার ঠান্ডা লাগবে না? মৃদুল হেসে জবাব দিল, দেখা মনে হয় আমার ঠান্ডা লাগতেছে? দেখো, গেঞ্জির ওপর শার্ট, তার ওপরে সোয়েটার, গলায় মাফলার, মাথায় টুপি, হাত পায়েও মোজা, এরপরেও আমার ঠান্ডা লাগবো? পূর্ণা মৃদু হেসে উত্তর দিল, না। চারিপাশে কুয়াশার ঘন পর্দা, দূরে হাওরের জলে ভোরের কমলা আভা ছড়িয়ে পড়েছে। গাছপালার পাতায় শিশির বিন্দু যা সূর্যের আলোয় ঝিকমিক করছে। পূর্ণা মৃদুলের চোখের দিকে তাকিয়ে বলল, দুপুরে না বাড়িতে যাবেন বলেছিলেন? মৃদুল উত্তর দিল, হ যাব তো, লিখন ভাইরে নিয়ে যাব। পদ্মজা ভাবে আমির ভাইয়ের লগে যখন আসে তখন ভালাই আছে, তবুও খোঁজ নেব আমি, এত চিন্তা করো না। আচ্ছা, খাওয়া হইছে? মৃদুলের ফর্সা গাল, সরল দৃষ্টি, সুন্দর যুগল আর গোলাপি ঠোঁটের দিকে এক পলক তাকিয়ে পূর্ণা বলল, হুম। আপনি খেয়েছেন? মৃদুল হাসি মুখে জবাব দিল, আর খাওন। কেন খাননি? জাকির রে চিনো না? জাকিরের বাড়িতে উঠছি, ওর আম্মা গেছে বাপের বাড়ি, আর ওর আব্বা আর আমি এক লগে আইলাম। রানবো কে? জাকিরের দাদি কোথায়? মৃদুল একটু বিরক্ত হয়ে বলল, বুড়ির অসুখ। আচ্ছা বাদ দাও। বাদ দেব কেন? ফুপা কয়টা কথা বলেছে বলে এভাবে বাড়ি ছেড়ে দেবেন? নিজেরই তো ফুপা। মৃদুলের কণ্ঠে অভিমানের সুর। আত্মসম্মান কয়াও তো একটা কথা আছে। পদ্মজা ভাবির খবরটা তোমারে দেওয়ানের লয়গায় আছি, নইলে রাইতেই চইলা যাইতাম। আর আমার এত বড় বাড়ি থুয়ে আমি এখানে কথা শুনে থাকে পড়া থাকবো কেন? পূর্ণার কণ্ঠে উদ্বেগ ফুটে উঠল। সে রুদ্ধশ্বাস কণ্ঠে জানতে চাইল, আজ তাহলে চলেই যাবেন?
পূর্ণার মনের অবস্থা বুঝতে পেরে মৃদুল চোরা চাউনিতে তার দিকে তাকালো। পূর্ণা বড় বড় চোখের উত্তরের আকাঙ্ক্ষায় মৃদুলের ঠোঁট দেখে গেল একটু চতুর হাসি, যা কৌতূহল জাগালো পূর্ণার মনে। সে অস্থির হয়ে জিজ্ঞেস করল, হাসার কি বললাম? মৃদুল বলল, তুমিও চলো। পূর্ণার বিস্মিত হয়ে জানতে চাইল, কোথায়? মৃদুল সহজভাবে উত্তর দিল, আমার বাড়ি। ধুর, এ হয় নাকি? লজ্জায় লাল হয়ে গেল পূর্ণা। কপালে ভাঁজ ফেলে চিন্তিত ভঙ্গিতে মৃদুল বলল, সব পোলাই তো বিয়া কইরা বউ লইয়া নিজের বাড়ির যায়, তাহলে আমার বেলায় হয় না কেন? মৃদুলের কথায় পূর্ণা বাকরুদ্ধ হয়ে গেল। মৃদুল কৌশলে তাকে বিয়ের প্রস্তাব দিয়েছে। লজ্জায় রক্তিম আভা ছড়িয়ে পড়ল তার শ্যামল মুখমণ্ডলে। সন্ধ্যার আকাশে সূর্য অস্তের রং, ঠোঁটে ফুটে উঠল মৃদু হাসি। সে লজ্জায় উল্টো দিকে হাঁটতে শুরু করল। চইলা যাইতাছ কেন? ব্যাকুল শোনালো মৃদুলের কণ্ঠ। আপনি আমাকে লজ্জা দিচ্ছেন। আরে যাইও না। যাচ্ছি। কথা হুনো। পূর্ণা থামল না। মৃদুল বাতাসের বেগে ছুটে এলো তার পাশে। হাঁপাতে হাঁপাতে জিজ্ঞেস করল, এত শরম পাও কেন? পূর্ণার মন তখন লজ্জায় আর আনন্দে দোয়ালমান। সে প্রসঙ্গ পাল্টাতে বলল, আমাদের বাড়িতে চলুন, খেয়ে যাবেন। মৃদুল সাই দিয়ে বলল, হুম, খাওন যাই। বাসন্তী খালার রান্না কিন্তু একের খাঁটি। পূর্ণা গর্বের সঙ্গে বলল, আপনি তো বড় আমার সব রান্না খেয়ে দেখেননি, খেলে বুঝতেন কত মজা। চতুর হাসি হেসে মৃদুল বলল, তাহলে তো এই বাড়িতে জামাই হইতে হইব। হাসল পূর্ণা। দুজন গল্প করতে করতে ধীর পায়ে এগিয়ে চলল মোড়ল বাড়ির দিকে। পথে অনেকের সঙ্গে দেখা হলো, সবার চোখেই কৌতূহল। কেউ সরাসরি কিচ্ছু বলল না, তবে আর চোখে তাকানো আর ফিসফিসানির অভাব ছিল না। মৃদুল আর পূর্ণার মন তখন অন্য জগতে। কৌতূহলী দৃষ্টি বা ফিসফিসানির কোনো কিছুতে তাদের আনন্দময় মুহূর্তকে ছুঁতে পারল না। তারা সমাজের চিরচায়িত বারণ আর গোপন ফিসফিসানির ওপরে উঠে গেছে। তাদের হৃদয়ের অবকাশে তখন শুধুই নির্মল ভালোবাসার স্বর্গ। দুজন যেন দুটি মুক্ত পাখি, যারা সমাজের বিধিনিষেধের খাঁচা থেকে মুক্ত হয়ে নীল আকাশে উড়ে বেড়াচ্ছে। দুপুরের রোদে ঝলমল করছে গেওয়াপাড়ার বিশাল ধানক্ষেত। সোনালি ধানের সমুদ্রের মাঝে একটা ছোট্ট দ্বীপের মতো জায়গায় শুটিং চলছে। মৃদু বাতাসে দুলছে ধানের শীষ, তার সঙ্গে তাল মিলিয়ে বাজছে মন মাতানো গ্রাম্য সুর। সে সুরের তালে নাচছে লিখন। মাথায় লাল পাড়ের সাদা গামছা, পরনে হালকা নীল রঙের লুঙ্গি আর সাদা গেঞ্জি। সাধারণ পোশাকেও তার ব্যক্তিত্ব ঝলমল করছে। দূরে বটগাছের ছায়ায় কয়েকজন তরুণী দাঁড়িয়ে মুগ্ধ নয়নে দেখছে তার স্বপ্নের নায়ককে। লিখনের কাছে যাওয়ার সাহস বা সুযোগ কারো নেই, কিন্তু তার দর্শন তরুণীদের রাতের স্বপ্নকে রঙিন করে তোলে। মৃদুল নীরবে দাঁড়িয়ে উপভোগ করছিল এই দৃশ্য। হঠাৎ লিখনের নজর পড়তে হাত নাড়ালো। মৃদুল হাত নাড়া দিয়ে সায় দিল। শুটিং শেষে লিখন এগিয়ে এলো মৃদুলের দিকে। মাথা থেকে গামছা খুলে রোদে ঝিলিক দিয়ে উঠল তার ঘন কালো চুল। সে মৃদুলের সঙ্গে করমর্দন করে বলল, দুঃখিত, তোমাকে অপেক্ষা করাতে হলো।
মৃদুল উত্তর দিল, আমার ভালোই লাগতাছিল। একজন সহকারী দুটো চেয়ার এনে দিয়ে বসতে দিল লিখন আর মৃদুলকে। দুজনে বসার পর মৃদুল বলল, ওই বাড়িতে যাইতাছি, তুমি যাবা? হ্যাঁ যাব, লিখন গম্ভীর স্বরে উত্তর দিল। তবে আমি দূরে থাকব, বাড়ির ভেতরে বা কাছে যাব না, এটা ভালো দেখাবে না। খারাপ দেখাইব কেন? আর বলো না, একজন আজ ঠাট্টা করে বলল, আমাকে নাকি হাওলাদার বাড়িতে সবসময় দেখা যায়। জিজ্ঞেস করলো কার জন্য যাই, পদ্মজার জন্য নাকি, আমাদের আগে কোনো সম্পর্ক ছিল কিনা, এমন উদ্ভট সব প্রশ্ন করলো। অথচ আমি মাত্র দুইবার গিয়েছি। এভাবে একজনের মুখের থেকে আরেকজনের মুখে কথা ছড়িয়ে গেলে পদ্মজার সম্মানহানি হতে পারে। মানুষ মিথ্যা কইলেই হইব? তোমাকে আমি আগেও বলেছি, পদ্মজা একবার অসম্মানিত হয়েছে, এজন্য আমার খুব ভয় হয়। আমার এই একটাই ভয়, মিথ্যা হোক বা সত্য, পদ্মজার আবার দুর্নামের শিকার হোক, সেটা আমি চাই না। তাহলে যাওনের কি দরকার? রাগ করো না মৃদুল, ছয় বছর আগেই আমার নামের সঙ্গে পদ্মজার নাম জড়িয়ে কিছু গুজব রটেছে। এখন যদি বারবার ওই বাড়িতে যাই, লোকে নানান রকম কুৎসা রটাবে। বুঝছি ভাই, রাগ করি নাই। তাহলে চলো, লিখন বলল, আমি কাপড় পাল্টে নেই, তারপর যাব। খানিক দূরে লিখনকে রেখে মৃদুল এগিয়ে চলল হাওলাদার বাড়ির দিকে। দারোয়ান তাকে দেখে এগিয়ে এলো। বাড়িতে প্রবেশের অনুমতি পেতে মৃদুল দারোয়ানের পেটে থাপ্পড় দিয়ে বলল, শালার পেটলা, এখন ঢুকতে দিলি কেন? দারোয়ান নরম গলায় জবাব দিল, বড় চাচাই কইছে। বাড়ির আগল ঘরের বারান্দায় মজিদ হাওলাদারকে দেখা যাচ্ছে। মৃদুল দারোয়ানের মাথায় টোক্কা দিয়ে ভিতরে চলে গেল। মজিদ চেয়ারে বসে গম্ভীর মনোযোগ দিয়ে বই পড়ছেন। এই মানুষটাকে মৃদুল ভীষণ শ্রদ্ধা করে। তার সৎ উদার ব্যক্তিত্ব অলন্দপুরের প্রতিটা মানুষের কাছে প্রিয়। এমন মহৎ চরিত্র, এমন প্রকৃতি নীতিবান মানুষ মৃদুল জীবনে খুব কমই দেখেছে। শুধু তার উপস্থিতি আশেপাশে সবাইকে প্রশান্তি দেয়। মজিদ প্রায় বাড়ির বাইরে থাকেন, কাজের প্রয়োজনে তাকে অনেক দূরে যেতে হয়। তবে যখনই বাড়িতে আসেন, পুরো বাড়ি যেন নতুন করে প্রাণ ফিরে পায়। মৃদুলের মনে হয় এই মানুষটির প্রতি শুধু সম্মান নয়, গভীর মমতাও আছে। অলন্দপুরের সুখ সমৃদ্ধির কারণ এই মানুষটি। আসসালামু আলাইকুম ফুফা। বই থেকে চোখ তুললেন মজিদ, উত্তর দিলেন, ওয়ালাইকুম আসসালাম। মৃদুল নাকি? জি ফুফা। তুমি বাড়ি ছেড়ে কোথায় গিয়েছিলে? রাতে দেখলাম না। মৃদুল মাথা নত করে জবাব দিল, আলম ভাইয়ের বাড়িত, জাকিরের আব্বার সঙ্গে। মজিদের কণ্ঠে অনুযোগের সুর ফুটে উঠল, তুমি আমার বাড়িতে ছেড়ে অন্য বাড়িতে গিয়া থাকছো, এটা ঠিক না। কেউ অপমান করলে কি আর ওইখানে থাহন যায়? মৃদুলের অভিমানী সুরে বলল, শুনেছি আমি। মজিদ বললেন, এটা খলিলের বাড়ি নাকি আমার? তুমি এখানেই থাকবে। না ফুফা, আজই চইলা যাব বাড়িত। মৃদুল জেদ ধরল। এ তো তোমার রাগের কথা, রাগের সিদ্ধান্ত। আরো কয়েকটা দিন থেকে যাও, ফুফার কথা রাখো। তোমার আব্বা শুনলে কি বলবেন? আব্বারে কইতাম না। মজিদ আরও একবার মৃদুলের দিকে তাকিয়ে নরম সুরে বললেন, যা বলছি শুনো, কয়দিন থেকে যাও। এমন মানুষের কথা কি আর অমান্য করা যায়? মৃদুল বাধ্যের মতো বলল, আস্থা।
মজিদের চোখে স্নেহের ছায়া নামল। তিনি বললেন, যাও, ঘরে যাও, দুপুরে কিছু খাইছো? না খেলে খেয়ে নিও। মৃদুল মাথা নড়ালো, যাইতাছি। থেমে বলল, ফুফা, আমির ভাই কই? আমির তো ঢাকা গেছে। কবে? গতকাল বিকেলেই গেল। মৃদুলের চোখে কৌতূহল ফুটে উঠল। পদ্মজা ভাবিরে নিয়ে গেছে? হুম, দুইজনে গেছে, চলে আসবে দুই তিন দিনের মধ্যে। আচ্ছা, গত কয়দিন আমির ভাই কই আসিল? মজিদ একটু ভেবে বললেন, ঢাকা ছিল, তারপর এসে পদ্মজাকে নিয়ে গেল। পদ্মজার বিশ্ববিদ্যালয়ে কোনো ব্যাপারে বোধ হয়। এত কি আর আমাদের বলে? তুমি খেতে যাও। মজিদের কথা অবিচল বিশ্বাসে মেনে নিল মৃদুল। অবিশ্বাসে ছায়াও পড়ল না। সে নিজের মনে ভাবতে লাগলো, তাহলে দাঁড়াইল যে আমির ভাই এতদিন ঢাকা আসিল, এ কারণে পদ্মজা ভাবির নিরাপত্তা দেওয়া হইছে। আমির ভাই পদ্মজা ভাবির লয়গা কেমন কেমন পাগল এটা সবাই তো জানে। তারপর কোনো জরুরি কামে পদ্মজা ভাবিরেও নিয়ে যাওয়া হইছে। মজিদ ফুফার কথা মতো সে জরুরি কাম পদ্মজা ভাবির বিশ্ববিদ্যালয়ের কোনো ব্যাপার হইতে পারে, পরীক্ষা বা অন্য কিছু। মৃদুলের মনে একটা প্রশান্তি নেমে এলো। ফুফা, আমি আইতাছি বলে ধীর পায়ে বেরিয়ে গেল সে। মৃদুল চলে যেতে মজিদ হাওলাদার স্বস্তির নিঃশ্বাস ফেললেন। আমিনার কাছ থেকে তিনি শুনেছিলেন মৃদুল ও লিখন এসেছিল, কি কথা হয়েছিল তাও জেনেছিলেন। তাই সাবধানে বুদ্ধি করে পরিস্থিতিটা সামলাতে পেরেছেন।